আয় মাহিদ আয় ছুটে আুদার পথে জীবন বেলা আয় মাহি আয় ছুটে আয় আুদার পথে জীবন বেলা আল কোরআনে বিপ্ল বি কমঠেন বীর বাজলো মধু আল তোরা বিশ কণ্ঠে বীর বাজলো মধু খুদার সে বানি এই জীবনে পালতে যে চা আই মুজাহিদ আয় ছুটে আই খুদার পথে জীবন বিলা বিপ্লব জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না কর যদি ভয় বিপ্লব মার জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো আসবে না কর যদি ভয় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না করো যদি ভয় লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ফেলে দেবে লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে তবুও তোমায় লড়তেই হবে মানিবে না পরাজয় তবুও তোমায় লড়তেই হবে মানিবে না পরাজয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সেই কোনো দিন আসবে না রে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করো যদি ভয় কি হবে ছাত্র সেচে চুমু খেয়ে খানা যদি হয় বিদ্যালয়টা সন্ত্রাসীদের আড্ডা খানা কি হবে ছাত্র সে যে চুমুখে সনদ যদি হয় বিদ্যালয়টা সন্ত্রাসীদের আড্ডা খানা মরাই ভালো দেশ ছেড়ে যাওয়াই ভালো এর মরাই ভালো দেশ ছেড়ে যাওয়াই ভালো কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে

মন চাহিলেই যখন যেটা এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই ভোট দেব ভাই সেইখানে তে আল্লাহ রাজি হয় যাতে রাসুল খুশি হয় যেখানে সেখানে ভোট দেব না ভাই এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয় তাই তো এবার গরিব দুঃখের নাই রে কোনো ভয় জয় হবে রে জয় হবে রে হাত জয় তাই তো এবার গরিব নাই রে কোনো ভয় আমরা তোমার বুঝ বান্দা তোমার কাছে দুহাত তুলেছি সকল আয়োজন তুমি কবুল করে না আল্লাহ আমাদের আন্দোলনকে কবুল না আল্লাহ আমাদের সমাবেশকে কবুল করে না তাই সামর্থ নাই ক বুঝি তাই তো তোমার মদত খুঁজি নাই সামর্থ নাই ক বুঝি তাই তো তোমার মদত খুঁজি তোমার মদত দিয়ে মোদের বিদায়টাকে পূর্ণ করে দা সকল আয়োজন কবুল করে না আমাদের আন্দোলনকে কবুল করে না আমাদের সমাবেশকে কবুল করে না